মূলত কাছাড় হিন্দু মিলন মন্দিরের সৌজন্যে আজকে গত পরশুদিন এখানে বড় একটা অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এতে প্রায় পাঁচটি পরিবার প্রায় নিঃস্ব হয়েছে। তো গতকাল আমি এখানে এসেছিলাম, আসার পর তাদেরকে জিজ্ঞেস করার পর তারা বললেন যে তাদের ঘুমানোর জন্য তাদের তোষক, বালিশ এইসবের দরকার রয়েছে। তো আমি সঙ্গে সঙ্গে কাছাড় হিন্দু মিলন মন্দিরের যারা কর্মকর্তা যারা রয়েছেন, বিশেষ করে শতদল ভট্টাচার্য, ওনার সাথে যোগাযোগ করে ওনাকে আমি অনুরোধ করলাম যে তাদেরকে কিছু দেওয়া যায় কিনা। তো আজকের দিনে আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমি জানাই যে তারা আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে আজকে তারা কাছাড় হিন্দু মিলন মন্দিরের পক্ষ থেকে তারা তাদের হাতে তোষক, বালিশ, বেডশিট এবং সঙ্গে সঙ্গে ব্ল্যাঙ্কেট, এই কটা জিনিস তাদের হাতে, যারা ক্ষতিগ্রস্ত যারা হয়েছে অগ্নিকাণ্ডে, তাদের হাতে আজকে তুলে দিয়েছেন। তো আগামীতে তাদের আরও বিভিন্ন সমস্যা রয়েছে, অনেকের ডকুমেন্ট নেই, ডকুমেন্ট সব জ্বলে গেছে। তো সেই সব ব্যাপারেও আমাদের তরফ থেকে আমরা প্রচেষ্টা আমরা অব্যাহত রাখবো যাতে
কিচ্ছু বাইর করছে না।
এটা কি ভিতর কিছু কিছু নাই, সব সিলিন্ডার বাস্ট হওয়ার লগে সব কিছু।
এরপরে তারা এটার ভাঙ্গাই গেছে পুরা টোটালি। ভাঙ্গার পরে গিয়া আগুনের নিচে নামি গেছে। আর ওই টাইম ফায়ার ব্রিগেড আবার গিয়া
সংঘের কর্ম, সেই সেবামূলক কাজে কাছাড় হিন্দু মিলন মন্দির সর্বত্র যেখানে বন্যা, যেখানে অগ্নিকাণ্ড, সেই সমস্ত স্থানে কাছাড় হিন্দু মিলন মন্দির ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা কাজ করে চলছি সুদীর্ঘ 50 বছর ধরে। আমাদের হিন্দু মিলন মন্দিরের জয়েন্ট সেক্রেটারি শতদল ভট্টাচার্য গতকাল রাত্রেই আমাকে এরকম বলছিলেন যে আমরা এই যে এদের জন্য কী করতে পারি। আমরা বলছি নিশ্চয়ই করব। মানুষের বিপদে দাঁড়ানো আমাদের সংঘের নীতি, আমাদের কাছাড় হিন্দু মিলন মন্দিরের ধর্ম। সকলের মঙ্গল হোক এই কামনা, গুরু মহারাজের চরণে সকলের মঙ্গল হোক এই কামনা করি।
যে ভয়াবহ অগ্নিকাণ্ডে এই পাঁচটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত পরিবারদের মধ্যে কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করতে ভারত সেবাশ্রম সংঘ অনুমোদিত কাছাড় হিন্দু মিলন মন্দির যে উদ্যোগ নিয়েছে, তাকে প্রশংসা করি। এবং এই উদ্যোগ এরকম ভারত সেবা যিনি প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন যোগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, তিনি বলছিলেন, দেশের দুঃখ দুর্দশায় যার প্রাণ কাঁদে না, দেশ জাতি সমাজের সেবা করতে যারা অনীহা প্রকাশ করে, তারা কি আর মানুষ? দেশে একটা গাছ পাথরের সঙ্গে তাদের পার্থক্য কোথায়? এরূপ লোক শত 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 সহস্র থাকলেই বা সমাজের কী আসে যায়? তাই এই যে যেখানে বন্যা, যেখানে দুর্ভিক্ষ, যেখানে মহামারী, সেইখানে বা অন্য অন্য সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা যেখানে ঘটে, সেখানে ভারত সেবাশ্রম সংঘ এবং তৎ অনুমোদিত হিন্দু মিলন মন্দির সর্বাগ্রে ছুটে যায়। সেবার লোকের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে ভিক্ষালব্ধ অর্থের বিনিময়ে সেটার সাহায্যে মানুষের মুখ বিপন্ন মানুষের সহায়তার জন্য আগাইয়ে আসে। যারা এখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের যাতে মঙ্গল হয়, ভগবানের কাছে প্রার্থনা করি যেন তারা আবার যেন তাদের পূর্বাবস্থায় ফিরে স্থিতি লাভ করতে পারেন, এই প্রার্থনা। ওম শান্তি শান্তি শান্তি, হরি ওম।